আসসালামু আলাইকুম, Sapno Bilash furniture সবাইকে স্বাগতম। দারুণ দারুণ ডিভান সোফা অনেকগুলা, মোটামুটি পনেরো থেকে বিশটা ডিভান সোফা রেডি করছি। তার মধ্যে থেকে এটা আমার বেস্ট একটি কালার, কারণ এই কালারটা নতুন আসছে। আর এই কালারটা কিন্তু একদমই দেখতে পাচ্ছেন যে একদম গোল্ডেন কাপড়ের মধ্যে মিক্স করা। এই কাপড়গুলো একদম নতুন আসছে। আর এগুলো ভেলভেট কাপড় মধ্যে সবচেয়ে মোটা এবং হাই কোয়ালিটি, যে কাপড়গুলো দেখতে লেদারের মতো লাগে এবং দেখতে ইউনিক এবং সুইট ভেলভেট, অনেক হাই কোয়ালিটি কাপড় দিয়ে এটা তৈরি করা হয়েছে। ভিক্টোরিয়া ডিজাইন দিয়ে পায়ের একদম পুরাটা পায়ে আমরা ডিজাইন করেছি এবং এটাকে আমরা মালার মতো করেছি, মালা ডিজাইন বলা হয়। এখানে কিন্তু আমরা এটাকে মালা দেওয়ার কারণে মালার মতো দেখতেই পাচ্ছেন, চমৎকার। আর এই ডিভান সোফাটি অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার টাকায় আমরা কিন্তু এটা দিচ্ছি এবং ডেলিভারি চার্জও কম। ঢাকা সিটির মধ্যে যারা আছেন, আশেপাশে যারা আছেন, পাঁচশো থেকে এক হাজার এর মধ্যেই আপনার ডেলিভারি চার্জ হয়ে যাবে ঢাকা সিটি। আর ঢাকার বাইরেও তেমন বেশি না, আপনার ষোলোশো টাকা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলাতে দিচ্ছি। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তেই থাকুন, কুরিয়ার অফিস থেকে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু তিনটা পায়া দেওয়া আছে, এই সোফাতে আমরা তিনটা পায়া ইউজ করেছি। আর এগুলো গুণ পোকার আমরা দশ বছরের লিখিত গ্যারান্টি দিব, কারণ এই সোফাটি যেহেতু এক পিস আইটেম, আপনারা চাইলে একটাই বাড়িতে নিয়ে সাজাইতে পারেন। এবং বাড়িতে কিন্তু যে কোনো জায়গায় আপনি খাটের পাশে বা যে কোনো একটু স্পেস থাকলে, ছয় ফিট লম্বা জায়গা থাকলেই আপনি একদম শুইতে পারবে, বা একদম বাড়িতে গেস্ট আসলে তাকে বসতে দিতে পারবেন, বা মুরব্বী থাকলে তাদেরকে দিতে পারবেন। তো চমৎকার এই কাঠের নকশা দিয়ে এটা যেহেতু আমরা রেডি আছে, আপনি ডেলিভারি চার্জটি পাঠাইলে প্রোডাক্টটি এখন নিতে পারবেন। আর ভিডিও কলে আপনি দেখতে পারবেন। আর আমার এই ডিভান সোফার যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আমরা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি সম্পূর্ণ ডিজাইনগুলো দেখা দিই। পাশাপাশি অনেকগুলো কালার আমার রেডি আছে, আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আপনাকে দেখাইতে পারবো। আর এখানে কিন্তু অলরেডি আরেকটা কালার পাশাপাশি রাখাই আছে, আর যেহেতু রাখা আছে আমি আপনাকে দেখিয়ে দিলাম যে কালারটা একটু ব্যতিক্রম হলে কেমন লাগে। তো একটা সোফা কিন্তু একটা সোফার কালার ভেরিয়েশন না দেখলে সোফাটা চয়েস করা পসিবল হয় না। তো যেহেতু কালার ভেরিয়েশন প্রচুর পরিমাণে আমার কাছে আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ভিডিও কলের সাহায্যে দেখে নিতে পারবেন। কারণ অনেকে ভাবেন যে প্রতারকরা কীভাবে সেল করে, আসলে প্রতারকের কোনো ভিডিও কল থাকে না বা তারা কোনো দেখা সাক্ষাৎ করবে না, তারা শুধু একটা পেজ খুলে সেল করবে। তো আপনি কিন্তু অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান থেকে কিনবেন এবং যেগুলো প্রতিষ্ঠিত, যেখানে ভিডিও প্রতিদিন পাওয়া যায়, তাদের থেকে নিয়ে নেবেন। তো ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।